আগামী ১ সেপ্টেম্বর ২০২৫ থেকে ৯ মাস বয়স থেকে নিয়ে ১৫ বছর বয়স পর্যন্ত যারা শিশু রয়েছেন তাদেরকে সরকারি ব্যবস্থাপনায় সম্পূর্ণ বিনামূল্যে ইপিআই টাইফয়েড টিকা দেওয়া হবে এবং এর জন্য কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে ডিজিটাল জন্ম সনদ, সেই সাথে প্রয়োজন পড়বে অনলাইনে রেজিস্ট্রেশন করা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে A to Z process দেখাবো। আপনি যদি আপনার শিশুর জন্য এখনও পর্যন্ত এই ইপিআই টাইফয়েড টিকার জন্য রেজিস্ট্রেশন করে না থাকেন, আজকের ভিডিওটি দেখেই আপনি কিন্তু করে ফেলতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ইপিআই টাইফয়েড টিকা রেজিস্ট্রেশন করার জন্য আপনারা যেটা করবেন, সর্বপ্রথম আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আপনারা ইউআরএল বারে টাইপ করবেন ভ্যাক্স ইপিআই, VAXEPI। আপনারা এইটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করলে আপনারা দেখতে পারবেন সবার উপরেই vaxepi.gov.bd নামে।